চট্টগ্রামে ইসলাম প্রতিষ্ঠায় বারো জন সুফি সাধকের নাম রয়েছে, যে কারণে এখনও বন্দর নগরীকে বলা হয় বারো আউলিয়ার জনপদ। দিন যায়, মাস যায়, বছর যায়, প্রজন্ম থেকে প্রজন্ম নিঃশেষ হয়ে যায়। এই আউলিয়াদের ভক্ত মুরিদ বাড়তেই থাকে। তবে কেবল চট্টগ্রামে নয়, দেশের বিভিন্ন অঞ্চলেই এই বারো আউলিয়ার নাম আছে। কোথাও কোথাও এই নামে আছে সমাধিও। আজকে কাজের সন্ধানে আরবে যায় বাংলাদেশের মানুষ, অথচ অষ্টম শতকেই আরব বণিকরাই এই অঞ্চলে আসত ব্যবসা করতে। সমুদ্রপথে চট্টগ্রামে এসে এই অঞ্চলে বসতিও গড়ে তোলে তারা। বঙ্গোপসাগরের মোহনায় দূর বিদেশি মুসলমানদের ব্যাপ্তি। ধারণা করা হয় স্থাপতিগাং শব্দ থেকে চট্টগ্রাম নামকরণ এই অঞ্চলে আরব উপস্থিতির কারণেই হয়েছে। আরব থেকে বণিকদের পাশাপাশি আসেন পীর দরবেশরা। তারা এদেশের ভাষা শিখেই ইসলাম প্রচার করেছেন। আরবিতে মানুষকে বোঝানোর চেষ্টা করেননি। ভিনদেশিরা আঞ্চলিক ভাষায় কথা বলছেন, দেশে মানুষও তাদের সহজে গ্রহণ করেছে। আর সেই আরবরাও নিজ দেশে ফিরে না গিয়ে ঘুমিয়ে আছেন এদেশের মাটিতেই। তাদের সমাধিকে ঘিরে গড়ে উঠেছে মাজার। তাদের শিষ্যরাও পরে প্রচার করেছেন ইসলাম। অর্থাৎ চোখ বোজার পরেও এই বারো আউলিয়ারা অবদান রেখেছেন ধর্মপ্রচারে। বৃহত্তর চট্টগ্রামের দুটি স্থানে এই বারো আউলিয়ার সমাধি। একটি হল সীতাকুণ্ডের সোনাইছড়িতে বারো আউলিয়ার খানকা। এই স্থানটি বারো আউলিয়ার সম্মিলন স্থল ছিল। ঐতিহাসিকদের মতে ভিনদেশি কয়েকজন অলি এখানে বসে পরামর্শ করে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েন। ফলে জায়গাটি বারো আউলিয়ার মাজার বা দরগা হিসেবে খ্যাতি লাভ করেছে। ব্রিটিশ আমলে চট্টগ্রাম হাট হাজারি সড়কের বালুছড়ায় উনিশশো তেত্রিশ সালে বারো আউলিয়া নামে একটি মসজিদ প্রতিষ্ঠা হয়। ডক্টর গোলাম সাকলাইন খুঁজে পেয়েছেন দশ জনকে। তিনি তার লেখা একটি বইয়ে এই নিয়ে আলোকপাত করেছেন। বইয়ের নাম বাংলাদেশের সুফি সাধক। চট্টগ্রামে বারো আউলিয়ার মধ্যে প্রধান হিসেবে সম্মান জানানো হয় শাহ বদর আউলিয়াকে। তার সঙ্গে সাগর তীরের জনপদে আসেন আরও এগারো জন দরবেশ। সিলেটে হজরত শাহজালাল ইয়েমেনির সমাহিত হওয়ার সমসাময়িক সময়ে শাহ বদর ও তার সঙ্গীরা চট্টগ্রামের বিভিন্ন স্থানে শেষ শয্যা হয়। এই শাহ বদরকে চট্টগ্রামবাসী বিভিন্ন নামে ডাকেন। কেউ বলেন বদর আলম, কেউ বলেন বদর আউলিয়া। বদর পীর বা পীর বদর ও বদর শাহ নামেও বলে থাকেন কেউ কেউ। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে তাকে লেখা হয়েছে শাহ বদর আলম হিসেবে। চট্টগ্রামে তার নাম প্রতিষ্ঠা হয়েছে বদরপট্টি বা বদরপটি। সেখানে এখনও তার মাজারে লাখো ভক্ত সমবেত হয়। মাঝি মাল্লার কণ্ঠে আজও সমস্বরে উচ্চারিত হয়, আমরা আসি পোলাপান, আল্লাহ তালা নিগাবান, আল্লাহ নবী পাঁচ পীর বদর বদর। আরও আছে বদর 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 হেইয়ো, বদর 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 হেইয়ো হেইয়ো হেইয়ো। চট্টগ্রাম ছাড়াও দেশের আরও যেসব প্রান্তে বারো আউলিয়ার নাম শোনা যায় তার মধ্যে আছে ঢাকার লাগোয়া জনপদ মুন্সিগঞ্জের সদর। সেখানকার প্রাচীন মাজারে একটি শিলালিপিতে বারো জন আউলিয়ার কথা লেখা আছে। বাজারটি বিক্রমপুরের বড় কেওয়াড় গ্রামের তেঁতুলতলা এলাকায় অবস্থিত। ফরিদপুরের বোয়ালমারীর সাতৈর গ্রামেও আছে বারো জন আউলিয়ার সমাধি। সিলেট জয় করা হজরত শাহজালাল ইয়েমেনির সঙ্গী নাসির উদ্দিনের সঙ্গে একটি যুদ্ধে অংশ নেন বারো জন। তারাও পরে আউলিয়া হিসেবে পরিচিত আছেন। হবিগঞ্জের চুনারুঘাটের খোয়াই তীরে মোড়ারবন্দে নাসির উদ্দিনের সমাধি আছে। এছাড়া ঝিনাইদহ জেলার কালীগঞ্জে বারো বাজার নামক স্থানেও বারো আউলিয়ার মাজার আছে।